হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য classy mart হাজির হয়ে গেছে প্রথম লাইভে লাখ টাকার জামদানি কালেকশন নিয়ে। ইয়াস, আজকে যেই ব্লাউজটি আমি পরে আছি এই ব্লাউজটি কিন্তু ইয়াস এই শাড়িটির সাথেই। আজকে আমার পরা শাড়িটা আপনারা ব্লাউজ পিস সহ পাবেন, আর আমারটা বাদে যা কিছু দেখাবো কোনোটাতে কিন্তু ব্লাউজ পিস নেই। একদম দেখেন না কি ফিল যে দিচ্ছে। দাঁড়ান আমি একটু আঁচলটা তুলে রাখি, আমি যেভাবে পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি যেভাবে কমফোর্টেবল সেভাবে একটু পরি, তারপরে তারপরেই শুরু করে দিচ্ছি। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। আর এই মুহূর্তে লাইভটা যারা মিস করছেন, পরে যারা দেখে নেবেন তাদের কাছে এক্সট্রিমলি সরি, কারণ শাড়ি যা ধরবো সবই স্টক আউট হয়ে যাবে। আজকের শাড়ি এমন শাড়ি হবে যে শাড়ি ধরতে না ধরতেই শাড়ি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, এই ব্যাপারে আমি কনফিডেন্ট। ওকে দাঁড়ান একটু পেজে একটু গ্রুপে ওরাও করে দিক, আমিও করে দিচ্ছি। হ্যাঁ okay, share done. Hello Ruma আপু, ওয়ালাইকুম আসসালাম। তারপরে সঙ্গে আছো শাবনূর আপু, হ্যালো। ওকে, সবকিছু ঠিকঠাক থাকলে শুরু করে দিই। আমি যে শাড়িটা পরে আছি না, পুরো ফিল হবে কি জানো, একশো বিশ কাউন্টের ঢাকাই জামদানি। একটা সেকেন্ড একটু টিস্যু দিয়ে ক্যামেরাটা মুছে নেই, একটু ইয়ে লাগছে না, একটু একটু একটু। এত সুন্দর শাড়ি আজকে দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর লাহোরি ড্রেস কিন্তু আজকে সন্ধ্যা ছয়টা ত্রিশে লাইভে আরেকটা নতুন ক্যাটালগ দেখাবো লাহোরির। আজকে অনেকগুলো লাইভ হবে, আপনারা সুপার গ্লুর মতো classy mart এ আটকে যদি না থাকেন আজকে আপনারা মিস করবেন, পরে মন খারাপ করলে আমার কিছু করার নেই। আমি দূরে দাঁড়াই, পুরো শাড়িতে কাজ দেখেন, পুরা কুচি দেখেন, একটু পুরা কুচি দেখেন, পুরা শাড়ি দেখেন, এই যে এই যে এই যে শাড়ি দেখেন, এই হচ্ছে আমি যেটা পরে আছি hundred percent same to same আমার শাড়িটা। আমারটা হচ্ছে ব্লাউজ পিস সহ হবে, প্রাইস রেঞ্জ ডিফারেন্ট হবে। আমারটা বাদে যা দেখাবো কোনোটার সাথেই ব্লাউজ পিস নেই, শুধুমাত্র আমার শাড়িটা ব্লাউজ পিস। আমার এবার খুব লোভ হচ্ছিল যে আমি আমার এই শাড়িটার সাথে আমি ব্লাউজ চাই। ওকে, সো আমি যে ব্লাউজটা পরে আছি আপু, এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন না, এই ব্লাউজটা কিন্তু এই শাড়িটার সাথেই। এবং আজকে আমি যে ডিজাইনটা পরে আছি একদম পুরো আপনার ফিল হবে একশো একদম হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের যে লাখ টাকার জামদানি, একদম পাক্কা আপনি সেই ফিলটাই পাবেন। এবং ব্লাউজটা দেখতেই পাচ্ছেন থ্রি কোয়ার্টার হাতা হয়েছে, সেম ফেব্রিকের মাঝে আপনি ব্লাউজটা পাচ্ছেন। আমার আপা জাস্ট কয়েক ঘন্টার মধ্যে, দেড় ঘন্টার মধ্যে আমার ব্লাউজটা বানিয়ে দিয়েছে। বারোটা বাজে আমি পাঠিয়েছি, বারোটারও বেশি পরে আমি পাঠিয়েছি আপার কাছে ব্লাউজটা। আপা জাস্ট আমাকে দুইটার মধ্যে আবার অফিসে চলে আসছে ব্লাউজটা। সো খুবই শর্ট টাইমে সে আমার ব্লাউজটা বানিয়ে দিয়েছে। তো আপনারা আপনারা কি আপনাদের টেইলারকে একটু যথেষ্ট সময় দিবেন ব্লাউজটা বানানোর জন্য, যদিও সে সুন্দর যথেষ্ট ভালোই বানিয়েছে, এই ব্যাপারে কোনো কথা হবে না। আপার কাছে অনেক thanks আপাকে, যদি একটু লুজ হয়েছে সমস্যা নাই। ওকে, আজকের অন্য রঙের শাড়ি পরেছে, অনেক সুন্দর লাগছে তাই না? আমারও মনে হচ্ছিল যে এই রংটা আমার চাই। আমার বোনের, ছোট বোনের বিয়েতে আমি এটার ঢাকাই যে জামদানিটা না, ঢাকাই জামদানিটা একটু প্রাইসি, ঢাকাই জামদানিটা পরেছিলাম, এটার কাছাকাছি ছিল রং একদম। আমি এটার যদি ফটোশুট করে এটাও ছবি আপলোড করি, আর আমার বোনের বিয়ের যে ছবি আছে আমার সেই ফটোশুটও করি, আপলোড করি, তো জাস্ট দুইটা দেখে না আপনারাই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা লাখ টাকার জামদানি এটা, আর কোনটা হচ্ছে ঢাকাই জামদানি। তো এতটাই সুন্দর আপু আজকেরটার, আজকেরটার কালার বলেন, ডিজাইন বলেন, অল ওভার শাড়ি আপু, এটা জাস্ট পুরো ফুললি ব্রাইডাল একটা ফিল দিবে আপনাকে শাড়িটা। আর হ্যাঁ, আজ আমার পরাটা শুধুমাত্র আমার পরাটার সাথে ব্লাউজ পিস থাকবে, আর কোনোটার সাথে ব্লাউজ পিস থাকবে না। আমারটা শুরুতে দেখিয়ে দিব, তারপর আমি চব্বিশটা শাড়ি আজকে আপনাকে দেখাবো। চব্বিশটা শাড়ি, যার যেটা ভাল লাগবে সেটা দ্রুত ইনবক্স করবেন। এই লাইভে যুদ্ধ করতে হয়, জাম আমাদের জামদানি লাইভে আপনারা জানেন যে classy mart এ জামদানি লাইভে যুদ্ধ না করলে শাড়ি পাওয়া যায় না, এই ব্যাপারে কোনো সন্দেহ কারোরই নাই, আমি জানি সেটা। তারপরে আর কে আছে, মুক্তা আপু লিখেছে অনেক সুন্দর লাগছে, মনিরা হিমু আপু লিখেছে তোমাকে খুব স্নিগ্ধ লাগছে, thank you Dilruba আপু। আপু এইগুলো আল্লাহ না আপু, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে কি জামদানি বলেন, লাখ টাকার জামদানি, একদম কিচ্ছু হবে না। তবে হ্যাঁ, ওয়াশিং প্রসেস কিন্তু আপনাকে কাটা ওয়াশ করতে হবে, আর শাড়িটা পলি প্যাকেট করে না রেখে ওপেনলি জাস্ট নর্মাল শাড়ির মতো করেই রাখবেন। তারপরে প্রাইস আপু দুইটা প্রাইসের হবে। হ্যালো কানিস আপু কেমন আছো, thank you so much. Yes, খুবই নাইস একটা কালার। তারপর সুস্মিতা আপু হ্যালো, আমার মেরুন জামদানি অবশেষে পরেছিলাম। ইয়াস, তোরটা তো মানে তোরটা তো তোরটাই ছিল, তোরটার জন্য কত মেসেজ ছিল। ওকে আপু, এই আমি যেটা পরে আছি না, আমারটা রেঞ্জ একরকম হবে, আমারটা ব্লাউজ পিসের জন্য রেঞ্জটা বেশি হবে, আমারটা বাদে যা দেখাবো সবগুলো অন্য প্রাইসের হবে, দুইটা দুই প্রাইসের যাবে। সো আমি যেটা পরে আছি আগে আমারটা দিয়ে শুরু করে দেই, আমারটাই আগে দেখাই। একদম অল ওভার শাড়িতে পেটানো কাজ। ইভেন এই যে ব্লাউজটা দেখছেন না, আমারটা একটু লুজ হয়েছে, ব্লাউজটা একটু ফিটিং বানালে আর একটু ভালো লাগতো, ব্লাউজেও কাজ করা থাকছে। দেন শুরু করে দেই, আমি যেটা পরে আছি হান্ড্রেড পার্সেন্ট সেম আমারটা, আমারটা দিয়ে শুরু করলাম। হ্যাঁ, আমারটা রেঞ্জ আলাদা, আর আমারটার পরে আমারটা বাদে যা দেখাবো ব্লাউজ পিস ছাড়া যেগুলো হবে সেগুলো রেঞ্জটা আলাদা হবে, দুইটা দুই রেঞ্জে যাবে। ওকে ফরিদা আপু সব বলে দিব, সব বলে দিব, আসেন। এই যে আঁচলটা এক্ষুনি প্রাইসটা শুরুতেই বলে দিব। এই যে এই হচ্ছে আঁচল, আমারটা যেরকম দেখতে পাচ্ছেন একদম আপু পেটানো কাজ, হ্যাঁ পুরোটাতে পেটানো কাজ করা, পেটানো কাজের বাইরে আর কিচ্ছু বলবো না। ফেব্রিকটা কিসের থাকছে, হাফ সিল্কের থাকছে ফেব্রিকটা, বাট you feel like যে কটনেরই কোনো শাড়ি পরে আছেন, কটন বেস যে হাফ সিল্কটা হয় না সেটা। প্রথম শাড়িটা আমি পুরোটাই খুলে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন অল ওভার শাড়িতেই কাজ করা, ধরো তোমরা এটা ধরো, পুরোটাই খুলবে এটা। এই যে পুরো শাড়িতে দেখেন পাক্কা পুরো শাড়িতে পেটানো কাজ। আউটলেটে কেউ জামদানির জন্য এখন আসবেন না, কারণ জামদানি খুবই অল্প পিসেস আসছে। নেক্সট উইকে আশা করছি আরো আসবে। আপনারা ঈদে হার্ডলি তিনটা লাইভ পাবেন, সর্বোচ্চ জামদানি তিনটা লাইভ পাবেন, সর্বোচ্চ তিনটা লাইভ পাবেন। তিনটা থেকে যা নেয়ার নিয়ে নেবেন। আপু দেখেন এই যে এই পর্যন্ত কাজ দেখালাম না, এইটুকু স্পেস, এই যে এইটুকু দেখছি দেখতে পাচ্ছেন না, এইটুকু হচ্ছে খোঁচায় চলে যাবে। এইটুকু বাদে শাড়ির শুরু থেকে কাজের শুরু, এইটুকু বাদে শাড়ির শুরু থেকে কাজের শুরু, এগারো হাত কাজ করা থাকবে। ওকে, তারপরে আসেন এই যে পোর্শনটা দেখছেন না শাড়ির শুরুতে, এই যে পোর্শনটা, এটা হচ্ছে আমি যেই এই যে আমি ব্লাউজটা পরে আছি না, ইয়াস এই হচ্ছে আপু, এই যে দেখেন না super excellent blouse piece, blouse piece সহ ব্লাউজ পিস সহ এই জামদানি পাঁচের নিচে সেল হয় না, একদম কমেও যদি সেল হয়ে থাকে ব্লাউজ পিস সহ বলছি, I repeat, blouse piece সহ পাঁচের নিচে এটা সেল হয় না। আর হচ্ছে ব্লাউজ পিস ছাড়াই তো চারের উপরে সেল হয়, তাই না? ব্লাউজ পিস ছাড়া, যে ব্লাউজ পিস নাই শাড়িতে, তাতেও কিন্তু মিনিমাম প্রাইস যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারাও জানেন চারের নিচে সেল হয় না। আপনাদের ভালোবাসার classy mart এটা খুবই কম বাজেটে দিয়েছে। আর আজকে এই যে ব্লাউজ পিস সহ যেটা দেখতে পাচ্ছেন, আমারটাই শুধুমাত্র একমাত্র এই শাড়িটি আমি যেটা পরে আছি আমার মতো সেম এই শাড়িটা শুধুমাত্র আপনারা এই যে ব্লাউজ সহ পাবেন। আমি যে ব্লাউজটা পরে আছি এটা সহ পাবেন, ব্লাউজ পিস সহ। আপু এটার প্রাইস যাচ্ছে আনবিলিভেবল একটা প্রাইস is only তেত্রিশশো পঞ্চাশ টাকা। ইয়াস, তেত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা ব্লাউজ পিস সহ পাচ্ছেন, ঠিকই শুনেছেন, ব্লাউজ পিস সহ তেত্রিশশো পঞ্চাশ। ওকে, সরিয়ে ফেললাম। আসেন এবারে যা দেখাবো, যে কটা দেখাবো একটার সাথেও ব্লাউজ নাই। ওকে, আগে যেরকম নিয়েছেন সেই রকমই। I repeat, আমারটা ব্লাউজ পিস সহ শুধুমাত্র এবং শুধুমাত্র আমারটা ব্লাউজ পিস সহ তেত্রিশশো পঞ্চাশ। আর ব্লাউজ পিস বাদে যা শাড়ি এখন আপনাকে আমি দেখাবো প্রতিটা দাম থাকবে জাস্ট ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। আপু দেখেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এটা কাজ করা আর না করা অলমোস্ট সেম কথা বলতে হবে আমাকে, জাস্ট সিরিয়াসলি করা না করা সেম কথা, কারণ এগুলোর কোয়ান্টিটি আজকে অ্যাভেলেবেল নাই। হয় না যে আমার প্রচুর কোয়ান্টিটি ছিল, সেল করলাম, পরশুই গেল। আমি যেটা ধরবো আপু, যেটা ধরবো সেটা দেখে আপনারা ফিদা হয়ে যাবেন। আর আজকে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম পুরো আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যে আমাদের ঢাকাই জামদানি আছে না, একদম পুরো ঢাকাই জামদানির ফিল পাবেন। ওকে, তারপরে আপু এটা মেশিন মেড জামদানি, বেসিক্যালি এটা Indian half silk Jamdani. So এটাতে কাউন্টিং এর কোনো বিষয়ই আসবে না, কাউন্টিং কিছু নাই। সুন্দর লাগছে তোকে আজ অনেক, thank you দোস্ত। তুই জানিস যে আমার খুবই প্রিয়, খুবই পছন্দের শাড়ি হচ্ছে এই লাখ টাকার জামদানি। এটা দেখলেও না আমার অটোমেটিক মনে হয় যে স্কিনে গ্লো চলে আসে। ওকে, সো এটার কালারটা দেখেন না, ইস রে আপু দেখেন খুবই অল্প পিসেস আছে, পার মানে পার ডিজাইন পার কালার খুবই অল্প পিসেস আছে। সো যে যে নিবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কেউ ইনবক্স করবেন না। একটা ধরেন একটা খুব সিলেক্ট করলেন, পরে মনে হলো এটা নিবো না ওইটা নিবো, সেই সুযোগটিও কিন্তু নেই। সো শিওর হয়ে তারপর ইনবক্সে অর্ডার করবেন, otherwise no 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 no. তারপরে কি সস্তা শাড়ি এ পেজে কিভাবে দেয়? বিথি আপু আজকে আউটলেটে কে আসছে? কয় হাজার টাকা শপিং করছে একজন বসে। আজকে আলহামদুলিল্লাহ সকাল থেকে আউটলেটে অনেক রাশ। যেই classy মার্টের আউটলেটে এসে ঢুকবে বেশি করে টাকা নিয়ে আসবেন, টাকা না আনলে কার্ড নিয়ে আসবেন, হ্যাঁ ক্রেডিট কার্ড নিয়ে আসবেন ভাইয়া। আপনি খালি classy মার্টে ঢুকার দায়িত্ব আপনার, খালি আপনার কার্ড কেমন জিরো করে দিতে হয় সেই দায়িত্ব আমার। এত কম দাম আপু সবকিছুর যে আপনি কোনোটা মানে ইগনোর করতেই পারবেন না। এই যে দেখেন এই শাড়ি আপনারা বলেন আমার পরা ব্লাউজ পিস সহ আমি তেত্রিশশো পঞ্চাশ টাকায় দিয়েছি আমারটা ব্লাউজ পিস সহ ছাব্বিশশো পঞ্চাশ টাকা এইটা। এটা আপনারা বলেন চারের নিচে আপনারা এই শাড়ি কেনেন? কত টাকায় কেনেন? পঁয়ত্রিশশো নিচে পেয়েছেন? No, never never. আমাদের কোনো প্রমোটার নাই, আমার এই লাইভে কোনো বুস্ট করবো না, কিচ্ছু করবো না, আপনারা সব কিনে ফেলবেন। ট্রিপল কালার খেয়াল করেন, কালার কয়টা? তিনটা কালার, ট্রিপল কালারে যাচ্ছে। এই যে গোল্ডেন, সিলভার যাচ্ছে মাঝখানে। Okay, golden, silver and copper, তিনটা colour, golden, silver, copper, triple কালারের জরির কাজ যাচ্ছে। ওকে, সো এটা যার ভালো লাগছে আপু, প্রাইস is only ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অল ওভার শাড়িতে কাজ করা থাকবে। ওকে, এটা সরিয়ে ফেললাম, নেক্সট কালারে যাব। হ্যাঁ, তারপরে কি জামাই টাকা দেয় না, কার্ড নিয়ে আসবা, জামাই ক্রেডিট কার্ড নিয়ে হাজির হয়ে যাবা, দিবে না মানে। তারপরে কি পার্লের মালা আপু, পার্লের মালা বলতে আজকে আমি পার্লের মালা এটা দেখাবো, আজকে আপনারা এটা দেখবেন লাইভে, এখন না, এটা লাহোরি ড্রেসের সাথে দেখাবো আজকে। এটা আমি লাহোরির সাথে, আচ্ছা খুলতে পারতেছি না, এই যে দেখেন, এই যে এটা লাহোরির সাথে পরে এটা লাইভ করবো, কালকে পেজে ছবি দিয়ে দিয়েছি। ওকে আপু, এই শাড়িতে কাউন্ট নাই কারণ এটা মেশিন মেড, এটা আমাদের অরিজিনাল ঢাকাই জামদানি না। অরিজিনাল ঢাকাই জামদানি যদি এটা হতো, একটা শাড়ি পুরো শাড়িতে কাজ করা, আপনি এক লাখ টাকা নিচে এই শাড়ি কিনতে পারতেন না। এই জন্য আমরা মজা করে বলি লাখ টাকার জামদানি। তো আমাদের দেখা দেখি এখন অনেকেই এই নামটা ব্যবহার করে, এই ক্যাপশনটা অনেকেই দেখবেন ইউজ করে। আমরা খুবই মজা করে এটা বলি লাখ টাকার জামদানি, এবং বলতে দ্বিধা নাই, সবসময় বলি আমার শাড়ি শাড়ির জগতে আমি ঢুকেছি এই লাখ টাকার জামদানি দিয়ে। প্রথম আমার কাজ শুরু করেছে এই লাখ টাকার জামদানি দিয়ে। ফারিদা ইয়াসমিন আপু, আজকে তোমাকে তোমার শোরুমে গিয়ে চারটা লাহোরি ড্রেস প্রি অর্ডার করে আসলাম, আশা করি সময় মতো পেয়ে যাবো। প্রি অর্ডার কেন দিয়ে দাও নাই কেন ড্রেস কেন দাও নাই? ও আমাদের ওই ওয়্যার হাউস থেকে এগুলো এখনো আসে নাই। ও আচ্ছা আপু সরি, কোনো সমস্যা নাই, আপনি কালকেই পেয়ে যাবেন। লাহোরি হচ্ছে যেটা আমাদের আরেকটা ওয়্যার হাউস আছে, এখানে তো সব একসাথে রাখা যাচ্ছে না, সেখানে রাখা, ওইখান থেকে এইদিকে আমি আজকেই আনাই নিবো, অসুবিধা নাই। চলে আসছে না? ও চলে আসছে আপু, তাহলে আজকে ইভিনিং এ আপনি কাউকে পাঠালে আমি দিয়ে দিতে পারবো, দিয়ে দিও আপু পাঠালে। লাহোরি আপু বলেন তো ফরিদা আপু, মানে কি দামে পেয়েছেন, ক হাজার টাকা জিতেছেন লাইভেই বলেন। ওকে সো আপু এটা যারা নিবেন এটাও পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কাল ট্রিপল কালার, ভেতরে কিন্তু ট্রিপল কালারের কাজ করা, গোল্ডেন, সিলভার, কপার, তিনটা কালারের জরির কাজ করা পাচ্ছেন। এবং লুকটা দেখেন একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, প্রাইস কত? মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ঈদে আমি হার্ডলি তিনটা লাইভ করব, সর্বোচ্চ আপনারা জামদানির তিনটা লাইভ পাবেন। সো যার যেটা লাগবে অবশ্যই আগে আগে কিনে রাখেন। Wow, just wow, wow and big wow. No আপু আমারটা দেখো খুলে থাকবে কিনা, আমারটা দেখো। এবং ওই যে মিশুকে জিজ্ঞেস করো, ওরা এই শাড়ি ফিদা ফিদা, ওরা যেই পরা পরে শাড়ি আপু, পুরো একটা cotton based half silk, so তুমি যেভাবে রাখবা সেভাবেই থাকবে, কোনো টেনশন নাই। ওকে সো এটা যারা নেবেন আপু দেখেন, এই যে আঁচলটা দেখেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে কেমন জানেন, একদম সুরমা অ্যাশ কালারটা আছে না, সুরমা অ্যাশ কালারটা পুরো শাড়িতে ট্রিপল ট্রিপল জরির কাজ পাচ্ছেন। ওকে সো এটা যারা নেবেন আপুরে তাড়াতাড়ি স্ক্রিনশট। জাস্ট এগুলোর সাথে ব্লাউজ পিস নাই, আমারটা শুধু ব্লাউজ পিস আছে, আর কোনোটার সাথে ব্লাউজ পিস নাই। তিন রিয়ালের পার্লের মালা ইনশাল্লাহ এই সপ্তাহে চলে আসবে, এই সপ্তাহে ইনশাল্লাহ। Okay done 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 done. এই সপ্তাহে আল্লাহ চাহেলে সবকিছু ঠিকঠাক থাকলে আমি এই সপ্তাহে দেখবেন পেজে পোস্ট দিয়ে দিব, মালা রিস্টক হয়েছে, আপনারা ইনবক্স করেন। ওকে ল্যাভেন্ডার বিউটি, ও হো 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 হো। আমারটা ব্লাউজ পিস সহ তেত্রিশশো পঞ্চাশ, আর কোনোটাতে ব্লাউজ পিস নেই, সবগুলো ছাব্বিশশো পঞ্চাশ। ওহরে সুন্দর রে ল্যাভেন্ডার। আল্লাহ আপু ধরো, শিগগির না আপু, কিচ্ছু চিন্তা করো না, এক সেকেন্ডও টেনশন করার চিন্তা করার কিচ্ছু নাই এই শাড়ি ধরো। এই হচ্ছে ল্যাভেন্ডার বিউটি, কি যে এক্সিলেন্ট, কি যে এক্সিলেন্ট। ওকে, সো এটা ডান। ঈদের আগে কি মণিপুরি কোনো একটা লাইভ হবে না, আসলে জাস্ট একটা। আপু এই শাড়ি পরলে ফুলে থাকে না, এই শাড়িটা অনেক সহজে ম্যানেজ করা যায়। Thank you কানিজ আপু। নিপা আপু সো বিউটিফুল লিখেছে, thank you. Okay, so এটা যারা নেবেন আপু লুকটা খালি দেখেন। ওকে, এগুলো কিন্তু আপু আপনারা যেটা করেন যে আজকে অর্ডার করবেন, আবার হোল্ড করতে বলেন যে কালকে লাইভ থেকে আপনারা প্রোডাক্ট অ্যাড করলে তারপরে পাঠাতে বলেন, বা তিন চার দিন একসঙ্গে করে পাঠাতে বলেন। আজকে থেকে এটা আমি একদম স্ট্রিক্টলি বলে দিয়েছি, কারো কোনো প্রকার প্রোডাক্ট হোল্ড করা পসিবল না। পসিবল না মানে জাস্ট নো মানে নো। আজকে আপনি যা অর্ডার করবেন আপনার পার্সেল আজকেই, আমি ওদেরকে কঠিনভাবে বলেছি কোনো পার্সেল যেন না আটকায়। আজকে যা অর্ডার হবে, পাঁচশো অর্ডার আসুক আর পাঁচটা অর্ডার আসুক আর পঞ্চাশটা অর্ডার আসুক, সবকিছু আজকে পাঠিয়ে দেওয়া হবে। কোনো প্রোডাক্ট হোল্ড করা পসিবল না। যা আপনি অর্ডার করবেন, আমি খুবই ক্রাইসিসে থাকি বিজনেসে, আমি কেন, যারা ব্যবসায়ী আছে সবাই ক্রাইসিসে থাকে। একদম অর্ডার করবেন, সাথে সাথে রিসিভ করবেন। আল্লাহ আপু দেখেন না, নিবেন না মানে ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই শাড়ি, অন্তত এক হাজার টাকা জিতবেন। যারা এখান থেকে কিনেন অন্তত এক হাজার টাকা জেতেন, অন্তত এক হাজার টাকা। আপু দেখেন এটা ডিজাইন দেখেন, হ্যাঁ এটাতেও কিন্তু ট্রিপল জরি কালার, জরির কাজ, ট্রিপল কালারের জরি কাজ থাকছে। দেখেন খেয়াল করেন, কপার গোল্ডেন, এই যে কপারটাই বেসিক্যালি মেইন, মাঝে এই হচ্ছে গোল্ডেন এন্ড সিলভারটাও থাকছে। ওকে, খাদ্দি লাইভ নেক্সট, একটু সময় লাগবে রে। কন্ট্রাস্ট কালার আপু সব আজকে কন্ট্রাস্ট আসে নাই একটাও, আজকে সবগুলোই এক রঙের মধ্যে আসছে, এক রঙের। আচ্ছা অর্ডার করেছি, thank you আপু। তোমার শাড়িটা আপু আমারটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকায়। আমারটা আমি শুরু একদম শুরুতে দেখিয়ে দিয়েছি, কারণ আমারটা ব্লাউজ সহ যাবে। আমারটা হচ্ছে খুবই একদম মারাত্মক কালার, পুরো হট চকলেট আমারটা, হট কেক বলবো, হট চকলেট বলবো, কি বলবো বলো। ওকে, সো এটা এটার স্ক্রিনশট নিয়েছেন? প্রাইস is only কত বলেন তো? মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। আমি তাড়াতাড়ি দেখাই, তাড়াতাড়ি দেখাই। এই যে আবারও চলে আসছে ঢাকাই জামদানি ডিজাইন। ও মাই গড আপু জাস্ট দেখেন না মবের এই টোনটা কি যে নাইস আপু, কি যে নাইস। এগুলো নিয়ে কিচ্ছু বলা লাগে না। সর্বোচ্চ তিনটা লাইভ পাবেন জামদানি, সর্বোচ্চ তিনটা লাইভ পাবেন রোজায়, ঈদ উপলক্ষে জাস্ট তিনটা লাইভই পাবেন। সো যে যেটা নেয়ার নিয়ে রাখবেন। ওকে, এবং প্রাইস রেঞ্জ কস্টিং আপু বসানো খুবই কঠিন। ডান ডান। হ্যাঁ তোমার পরা শাড়িটা না রে আপু, জাস্ট একটা কালার। নিপা আপু thank you sweetheart share করে দেওয়ার জন্য। আমি যেটা পরে আছি আপু, আল্লাহ এই কালারে পরে না কোনো কালার চোখেই লাগে নাই। আমি আমি যখন ভিডিওটা দেখলাম আমার কোনো কাজ চোখে, মানে অন্য কোনো কালার চোখে লাগে না আমারটার পরে আর। তারপরে কি সুতার কাজের না আপু, সুতার কাজের আজকে নাই, সুতার কাজ আসে নাই এখনো। আমার এবারে শাড়ি অল্প অল্প করে আসবে, বললাম তো সর্বোচ্চ তিনটা লাইভ করতে পারবো আমি।
কি স্নিগ্ধ, কি দারুণ, কি স্নিগ্ধ, মানে এটা দেখলেই না গর্জিয়াস যেমন তেমনি হচ্ছে শান্তি লাগবে, শান্তি শান্তি। ও ওয়াও, একটা কালার দেখেন না কি যে চমৎকার আপু, সিলভার স্কাই টোনটা। এই আজকে লাইভের সবগুলো কালারই খেয়াল করবেন, মভ, পার্পল, এই স্কাই, অ্যাশ, এই কন্ট্রাস্টগুলোই থাকবে সব। ওকে ডান, এটা আপু প্রাইস is only ছাব্বিশশো পঞ্চাশ। শিগগির নেন, ডান ডান। হ্যাঁ আপু আমি ওয়েট আছি, কবে তিন লেয়ারের পার্লে মাল আপু, এই ইনশাল্লাহ আর আশা খুব শীঘ্রই দিব, ঈদের আগে পাবেন, এই ব্যাপারে একদম কনফার্ম থাকেন, কোনো সমস্যা নাই। ওকে আপু একদম পিওর ল্যাভেন্ডার একটা ধরবো এখন, তাড়াতাড়ি দাও। দাঁত বত্রিশটা সব বেড়ে গেছে, মানে যে কটা যদি এক্সট্রা দুটা দাঁতও থাকতো ভিতরে আক্কেল দাঁতও বের হয়ে যাবে, এমন সুন্দর শাড়ি, খুশিতে সব দন্ত বিকশিত হয়ে গিয়েছে। ওকে আপুরা ল্যাভেন্ডার অনেকগুলো দেখাবো, ডান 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 ডান, শিগগির নাও। প্রাইস is only ছাব্বিশশো পঞ্চাশ টাকা। নিলেন তো শুধু জিতলেন বললে ভুল হবে, ভয়াবহ জিতলেন। কোনো পার্সেল হোল্ড করবেন না, আজকে যা অর্ডার করবেন আজকের প্রোডাক্ট আজকেই ডিসপ্যাচ হবে, কালকের প্রোডাক্ট কালকে আবার ডিসপ্যাচ হবে। ওকে এই যে দেখেন আপু, আপু ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, এই যে এই যে এই যে এই যে সেম সেম কালারের ডিজাইন দেখেন। এটার জন্য, এই ল্যাভেন্ডার বিউটির জন্য আপনারা ফিদা ছিলেন। প্রাইস is only কত বলেন? ছাব্বিশ পঞ্চাশ। শুধু আমারটা ব্লাউজ পিস আছে, আর কোনোটার সাথে ব্লাউজ পিস নেই রে। ওকে জান, এটা প্রাইস is only ছাব্বিশশো পঞ্চাশ টাকা নেন। তারপরে কে? হ্যাঁ ফারজানা মেয়ের নিবে নাকি দেখি তো তোমার শাড়িটাতে একবার। আপু আমি শুরুতে দেখিয়ে দিয়েছি, অনেকগুলো দেখাবো তো রেখা দিই, আমি তুমি আমি শেয়ার করলে একটু দেখে নিও। ওকে তারপরে নেক্সট, আমারটার কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ। ওয়াও, অ্যাশটা মানে কি ম্যাজিক্যাল বিউটি, জাস্ট দেখেন না, একদম যারা চান সুপার গর্জিয়াস সুপার এলিগেন্ট, সাথে একদম সেই লেভেলের সুন্দর, ইয়াস তাদের জন্য হচ্ছে এটা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা নেন। ডান, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একটা সুন্দর একটা পিঙ্ক যে এখন ধরবো, এত সুন্দর একটা পিঙ্ক যে এখন ধরবো রে, কি যে ধরবো।
মেঘ চলে গেছে, মেঘ তো চলে গেছে, মেঘের কালার।
হ্যাঁ মেঘ চলে গেছে, মেঘের কালার। আমার মেয়ে আসছিল আজকে অফিসে। ইস ইস, ওরে সুন্দর, ওরে সুন্দর। হ্যাঁ আমার স্ক্রিনশট নিলে তো হবে না, ও মানে দেখতে চাইছিল রেখা দি পুরোটা, অসুবিধা না, আমার একটা কোয়ান্টিটি আছে, পরে স্ক্রিনশট নিলেও আশা করি। আবার ভয় লাগে কথা বলতে। ওকে আপু এটা দেখেন, এটা দেখেন, এই যে একটু গাঢ় পিঙ্ক যারা চান, সুইট পিঙ্ক, হ্যাঁ সুইট পিঙ্ক, পেঁয়াজি ঘেঁষা একটা টোন, প্রাইস is only ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশ পঞ্চাশ কিন্তু আপু কেমনে যে দিতে পারতেছি এখন অবধি আমি, আল্লাহ গো আল্লাহ। আমারটা তেত্রিশশো পঞ্চাশ।
এটা তো সেই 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 সুন্দর, সেই সেই সুন্দর। মগটা দেখেন আপু, সেই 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 সুন্দর। সবগুলো কিন্তু আপনাদের কালার, সবগুলো আপনাদের কালার, সবগুলো হচ্ছে আপনারা যা চান তাই, যা চান তাই দিয়ে দিলাম। ওকে, প্রাইস is only ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সরিয়ে ফেললাম। তারপরে এবারে হচ্ছে একদম সলিড পিঙ্কে যাবে, একদম জাস্ট পিওর পিঙ্ক যারা নেবেন। আর আমার তো আপু, আমার তো আমি বলবো যে সুপার গর্জিয়াস একটা কালার, এত সুন্দর ওয়াইন মেরুন টোনটা, এটা ইগনোর করা খুবই কঠিন, এটার কালার ইগনোর করা খুবই কঠিন। এবং এটা আপনি যেখানেই পরে যাবেন আপনার ফিলই হবে না যে আপনি এই তেত্রিশশো পঞ্চাশ টাকায় কিনেছেন, এটা আপনার ফিল হবে একদম হান্ড্রেড পার্সেন্ট একশো বিশ কাউন্টের লাখ টাকার জামদানি শাড়িটাই আপনি পরে আছেন। পুরো শাড়িতে কাজ করা, আমার ঢাকাই জামদানিটাতেও এত কাজ নেই। পিওর পিঙ্ক, জাস্ট পিঙ্ক, হ্যাঁ ওকে। সো এই জাস্ট পিঙ্ক যারা নেবেন ধরেন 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 এই যে, হ্যাঁ মুমাপু শোরুমের অ্যাড্রেসটা একটু বলো। অবশ্যই, কেন নয়, নাইন বা না, এটা তো আমার বাসার অ্যাড্রেস বলে ফেলতেছি। এগারো বাই তিন সলিমুল্লাহ রোড, এগারো বাই তিন সলিমুল্লাহ রোড, মোহাম্মদপুর, ঢাকা। আপু পেজের শুরুতেই দেয়া আছে দেখো, হ্যাঁ, বা কোনো প্রবলেম হলে ইয়ে করবা, একটা ফোন দিবা অফিসের নাম্বারে। টাকা পয়সা বেশি করে নিয়ে আসবা, ক্রেডিট কার্ড নিয়ে আসবা, কারণ এখানে ঢুকলে যে পরিমাণ কোর্স দেখবা মাথা ভন ভন করে সব কিনে ফেলবা ইনশাল্লাহ। এই যে হ্যাঁ, তারপরে কি আজ কি দেখাবো? আজকে ইনশাল্লাহ ব্লকের ড্রেস দেখাবো, তারপরে ছটা ত্রিশে লাহোরি কালেকশন দেখাবো, নতুন ডিজাইন, তারপরে হচ্ছে গয়না দেখাবো। এরপরে কি এইটুকু হজম করে বাসায় চলে যাব। এই যে কালকে থেকে আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আহ রোজা শুরু। রোজাতে কি আমরা যেন সবাই সুস্থ থাকি, সবাই যেন সুন্দরভাবে সবগুলো রোজা তারাবি নামাজ সব ঠিকঠাক ভাবে করতে পারি। আপু সবাই সবার জন্য দোয়া করি। মাগবো আপু এটা কি যে সুন্দর, এই যে দেখেন না ব্লু ঘেঁষা একটা টোন, হ্যাঁ আইসি ব্লু, আইসি ব্লু এর এই কালারটা সুপার ইউনিক। ধন্যবাদ মুখ খুব ভালো লেগেছে, তাই তো দুই বোন দুই মেয়ের জন্য মোট চারটা লাহোরি অর্ডার করলাম, ইনশাল্লাহ আগামীকাল নিয়ে যাবো ইনশাল্লাহ। আপা এই যে দেখেন লাহোরির আই ফরিদা ইয়াসমিন আপু, আমি আজকে আপনাকে ছয়টা ত্রিশের লাইভে চাই, একদম লাইভে আপনি ওপেন রিভিউ দিবেন আমাকে। আজকে আমার অনেক কলিগও কালকে থেকে ফোন, তাইলে আমি আসবো। আয় আয় আপু এগুলো না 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 ভুলে থাকে না, অন্যদিকে জিজ্ঞেস করেন যারা নিয়েছে। শোনেন লাহোরি ড্রেস সবচেয়ে মজা হচ্ছে, ওকে এটা ডান, হ্যাঁ লাহোরি ড্রেসের সবচেয়ে মজা হচ্ছে আমার কয়েকজন কলিগ আমাকে নক করলো, মানে অনলাইন সেক্টর ওরাও কাজ করে ভালো ভালো রিনাউন্ড পেজের, তো ওরা বললো যে তুই এত কমে কিভাবে দিলি, বা একজন ফোন করলো তুমি এত কমে কিভাবে দিলে, আমি তো এবার আনতে পারলাম না, মানে কত পড়েছে আমার কস্টিং। তারা খুবই অবাক যে আমি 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 কিন্তু এমন প্রফিটেই দেই, আমি এরকম কম প্রফিটেই দেই। তো আসলেই এই যে দেখেন আপুরা যারা আউটলেটে আসছে দেখেছে একটা না, তারা কয়েকটা করে কিনেছে। আপনারা লাহোরের জন্য যারা আসবেন কালকে আসেন, আজকে না এসে কালকে বা পরশু আসেন, ইচ্ছা মতো পাবেন। এই যে এটা দেখেন আর কষ্ট করে না এসে অনলাইনে অর্ডার করে ফেলেন। এটা দেখেছেন? ইয়াস আপু, ডিজাইন দেখেছেন? পুরো লাখ টাকা ডিজাইন না, প্রাইস is only ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অন্তত এক হাজার টাকা জিতলেন, একদম কমপক্ষে হাজার টাকা জিতলেন। এই যে আরেকটা পিন দেখেন না কেমন যে লাগে, মানে এটা যে কি সুন্দর স্নিগ্ধ, কি সুন্দর, মানুষ ঢাকাই ভেবে ভুল করবে। আমারটা দেখো, আমারটা দেখো, আমারটা দেখো, কি যে এক্সিলেন্ট, কি যে এক্সিলেন্ট আপু। আমারটা ব্লাউজ আমারটা শাড়ির সাথেই ছিল, আমারটা হচ্ছে ব্লাউজ পিস সহ, আর বাকি যেগুলো দেখাচ্ছি এগুলো ব্লাউজ পিস বাদে দেখাচ্ছি, ব্লাউজ পিস ছাড়া। আমারটা তেত্রিশশো পঞ্চাশ আর এটা ছাব্বিশশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে জাস্ট এটা স্ক্রিনশট নেন। আমারটা আবার শুধু ব্লাউজ পিস ছাড়া নেওয়া যাবে না, কারণ ব্লাউজ পিস সহই শাড়িটা আসছে, ব্লাউজ পিস যে কাটতে হবে এরকম করে। হ্যাঁ, পার্পেল দেখিয়েছি তো আপু। তোমার কাজল কোন ব্র্যান্ডের? আমারটার কাজল সেফোরা ডিউ বাটারফ্লাই পেজে, মিলির পেজ থেকে আমার সব সময় আমার কাজল আসে। কি বলি তোমায়, কি বলি তোমায় বলো তো, কি বলি তোমায়, এই যে একদম কি বলি তোমায় মতো সুন্দর, একটার চেয়ে একটা সেম বাজেটে চলে গেল, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। আপু আপনারা কিন্তু রোজায় সর্বোচ্চ এই জামদানির আর দুইটা লাইভ পাবেন, হাইয়েস্ট দুইটা লাইভ পাবেন, কিন্তু স্টকে এখনো প্রোডাক্ট আসে নাই। ডান এটা। সো যার যেটা ভালো লাগে, আমি বলবো যে একটু ভালো লাগলেও নিয়ে নেবেন, একটু ভালো লাগলেও সামনাসামনি ফিদা হয়ে যাবেন। এই যে পার্পল কেনিবা, এটা not exactly purple, এটা মভ কালারই বলি। পার্পলের অনেকগুলো শেড তো আগেও দেখিয়েছি। আর আছে নিচে, আচ্ছা দেখাবো। আচ্ছা এটা হচ্ছে খুবই চমৎকার মভ টোনটা, দেখেন না কাজ দেখেছেন আপু? প্রতিটা শাড়ি একটা চাইতে একটা শুধু সুন্দর না, সুপার এক্সেলেন্ট। হ্যাঁ ডান ডান, জাস্ট ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইসে আমি প্রতিটা শাড়ি দিয়ে দিচ্ছি। না এখন একটা লাল ধরবো, লাখ টাকা না দেড় লাখ টাকা হবে এটার দাম, এক লাখে হবে না, এটা দেড় লাখ লাগবে, অন্তত দেড় লাখ লাগবে। এটা পুরা নতুন বইয়ের শাড়ি। হ্যাঁ তানজিলা নূর এতক্ষণ পরে এসেছে, wow thank you thank you. ওরে বাবারে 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 বাপু, দেখেন দেখেন শাড়ি দেখেন, আল্লাহ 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 আল্লাহ, দেখেন খালি দেখেন, দাঁড়ান দাঁড়ান, এই যে দেখেন, পাক্কা বলছেন একশো বিশ কাউন্টের পিন, দেখেছেন? এটা রেড, এটা রেড, পুরা বউ শাড়ি। হ্যাঁ ডান, পুরা মানে ব্রাইডাল, ছাব্বিশশো পঞ্চাশ। এত সুন্দর একটা বেগুনি ধরবো রে আপু, কে যেন পার্পল চাইছিল শুভ্রাদি, জাস্ট বন্দুক মারবা, এই যে নাও, জাস্ট বন্দুক দাও। এইটা ডিজাইনের ছবি তুলি তো, এই ডিজাইনটা দেখি, এটা এটা অবশ্য এখন অর্ডার করলে তো কোরবানি পাবো, এখন আর পাবোই না। ওকে, না না এগুলোর সাথে ব্লাউজ পিস নাই, আমারটার সাথে শুধু ব্লাউজ পিস আছে। জান এটা সেম প্রাইস, সেম ছাব্বিশ পঞ্চাশ। ই মা, অরেঞ্জটা পুরো আগুন সুন্দরী রে, একদম পাক্কা আগুন সুন্দরী, মাই গড। ওরে আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ রে, এটা তো সেই রে। ইস, লুটপাট হয়ে যাও সুন্দরী আপু, লুটপাট হয়ে যাও সুন্দরী। এই যে দেখেন, এই দেখেন না, এই যে দেখেন না, দেখেন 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 দেখেন, আগুন সুন্দরী। আল্লাহ আপু, এটা কে পাবেন আমি জানি না। সুতার কাজ জরির কাজ দুইটাই আছে। প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। নেন। হুম, এই ইলোর আপু কি অবস্থা? না রে আপু, আজকে হোয়াইট কিছু আসে নাই। হোয়াইট পরলে তো আসে আরো বেশি পরীর মতো লাগে, একদম পুরো স্পিরিচুয়াল বিউটি যাকে বলে। হ্যাঁ, খুব শাইনি। হ্যাঁ একদম। এগুলো কি সিঙ্গেল পিস আপু? প্রিয়াঙ্কা আপু এখন যে কয়টা ডিজাইন দেখাচ্ছে এগুলো সিঙ্গেল। আমারটার কোয়ান্টিটি আছে, আর শুরুর দিকে যেগুলো দেখিয়েছি সেগুলোর কোয়ান্টিটি আছে। ইস রে ওমা গো, এটা কেমনে বেচবো? এক পিসই আছে খালি। ও মাই গড, ও মাই গড, কি সুন্দর আপুরে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কেমনে যে দিচ্ছে classy mart তোমাদেরকে এই সমস্ত শাড়ি এই দামে, পাগল হয়ে যায়। হ্যাঁ, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো এটা যারা নিবেন না, হ্যাঁ তো ওকে, সো এটা যারা নিবেন জাস্ট এটা, হ্যাঁ এটা প্রত্যেকটাই নিতে ইচ্ছে করবে ইলোরা আপু, প্রত্যেকটা এত বেশি রকমের সুন্দর যে কোনটাকে রেখে কোনটাকে নিব ইগনোর করা খুবই টাফ। আর সবচেয়ে মজা হচ্ছে অরিজিনাল ঢাকাই জামদানি তো অনেক বেশি প্রাইস হয়, আমরা সবাই এফোর্ড করতে পারি না। স্পেশালি হচ্ছে যে যারা হচ্ছে কি বলে এই খুব অনেক শাড়ি পরতে হয়, হ্যাঁ তারা দেখা গেছে যে একদিন এক একবারই পরা হয়, তো একবার পরার জন্য এত টাকা খরচ করে কি লাভ? আর এটা পরলে পুরো বুঝার উপায় নাই যে এটা কত বাজেটের শাড়ি আমি পরলাম। ওকে, সো এগুলো প্রাইস আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা classy mart। লালটা এসএস নেবার আগেই সরিয়ে ফেলিলে তাহলে পাবো না। হারে আল্লাহ, ইনবক্সে দেখো। হ্যাঁ আপু যেটা ভালো লাগে আপনি ইনবক্সে অর্ডার করে দেন। ওকে, সো এটা যার ভালো লাগছে এটাও সেম বাজেটে চলে গেল, এটাও চলে গেল মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস। এইগুলো কিন্তু এক পিস করে আছে। সো আপু যুদ্ধ করে যারা আগে ইনবক্স করবেন শাড়ি কিন্তু তাদের। সো এই ব্যাপারে শিওর থাকেন সবাই। এই যে দেখেন না, ও মা গো, এইটা তো আপু পুরাই শেষ করে দিল। দেখেন এই যে পুরা শেষ, জাস্ট কিল কিলিং বিউটি যাকে বলে। পিচ কালারের বাচ্চা চমৎকার করে গোল্ডেন কালারের কাজ করা থাকছে। এটাও চলে গেল, প্রাইস is only ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড ইয়াস, এটাই আজকে আজকে লাখ টাকার জামদানি লাইভের লাস্ট শাড়ি হচ্ছে এইটা। আর আমি যেটা পরে আছি আমারটা ছিল তেত্রিশশো পঞ্চাশ টাকা। আমারটার সাথে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন, ব্লাউজ পিসের জন্যই প্রাইস রেঞ্জটা আমারটা বেশি, নাথিং এলস। আর হচ্ছে এগুলো ও ও এগুলো যেগুলো দেখালাম সব জাস্ট ছাব্বিশশো পঞ্চাশে দিয়ে দিয়েছে আপু, প্রত্যেকটা জাস্ট ছাব্বিশশো পঞ্চাশ টাকায় গেল। আমারটা যারা নিচ্ছেন তাদেরকে আস্তে করে কি করলাম, অ্যাডভান্স চিমটি দিয়ে রাখলাম। যারা হিজাবি আছেন, এই যে দেখেন না আঁচলটাকে যদি তারা টেনে ধরেন, লুকটা খালি দেখেন, মাশাল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ, কোনটা রেখে কোনটা নিব তাহলে আমারটা আপু আমাকে এখানে কমেন্ট যদি যতই করেন এটা নিবো সেটা নিবো। এই লাস্ট যেগুলো দেখালাম এগুলো জাস্ট এক পিস করে করে আছে, এই জন্য যে আগে ইনবক্স করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন শাড়ি তারই হয়ে যাবে, যেহেতু এক পিস করে আছে ইনবক্স অর্ডার কনফার্ম করতে হবে। আপু মনিরা এখন আর কথা বাড়াবো না, কটা বাজে? পৌনে চারটা বেজে গেছে, চারটা ত্রিশ, চারটা ত্রিশে আজকে সেকেন্ড লাইভ হবে, আর আজকে থার্ড লাইভ হবে ইনশাল্লাহ ছটা ত্রিশে। ছটা ত্রিশে লাহুরি ড্রেস হবে, আর চারটা ত্রিশে দেখেন তো কি দেখাই। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন আপু সবার জন্য রইল সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।